আর জি কর মামলার মূল অভিযুক্ত সঞ্জয় রায়ের যাবজ্জীবন কারাদণ্ডের সাজা ঘোষণা হয় সোমবার। কিন্তু এই জঘন্য অপরাধেও সর্বোচ্চ সাজা নয়। তবে কাদম্বিনী সঠিক বিচার পেল কি? এই প্রশ্নই এখন তাড়া করে বেড়াচ্ছে নাগরিক সমাজকে। এমনকি রাজপথে সমাবেশ করে এই প্রশ্ন তুলল জলপাইগুড়ি নাগরিক সংসদ। সোমবার দুপুরে সঞ্জয় রায়ের সাজা ঘোষণার পর এদিন বিকেলেই জলপাইগুড়ি শহরের প্রাণকেন্দ্র কদমতলা মোড়ে বিক্ষোভ সমাবেশ করে নাগরিক সংসদ। চিকিৎসক, শিক্ষক, আইনজীবী সহ বিভিন্ন স্তরের মানুষ সেই সমাবেশে অংশ নিয়েছিলেন। দোষী সাব্যস্ত সঞ্জয় রায়ের সাজা নিয়ে ভিন্ন মত পোষণ করেন নাগরিক সংসদের সদস্যরা। ঘটনার সঠিক তদন্ত হয়নি বলেও অভিযোগ তাদের। সংসদের তরফে জানানো হয়েছে, ঘটনার প্রথম দিন থেকেই পথে রয়েছেন তারা। কিন্তু যেহেতু কাদম্বিনী এখনো বিচার পায়নি, তাই সুবিচারের অপেক্ষায় আন্দোলন নিয়ে পথেই থাকবেন তারা।
না, আমরা প্রথম দিন থেকেই বলে আসছি এবং বিচারের মধ্যে বা তার আগে যে যে তদন্তের মধ্যে দিয়ে পুরো ঘটনাটাকে উদ্ঘাটিত হওয়ার দরকার ছিল সেটা সম্পূর্ণ হয়নি। আমরা এখনো মনে করছি যে এই তদন্ত প্রক্রিয়া যেটা সিবিআই চালিয়েছে এটা হচ্ছে অসম্পূর্ণ তদন্ত প্রক্রিয়া। প্রকৃত দোষী একজন মাত্র সিভিক ভলেন্টিয়ার, এটা হতে পারে না। এটা আমরা প্রথম দিনও বলেছি, এখনো বলে যাচ্ছি। সেই জন্য সমস্ত দোষীদের যতক্ষণ না পর্যন্ত শাস্তি হচ্ছে বা যতক্ষণ না পর্যন্ত তাদের বিচারের আওতায় আনা যাচ্ছে, আমরা এই লড়াই চালিয়ে যাব।